আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো বেবি ফ্রক কাটিং এবং সেলাই। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছিলাম, দুটি হাফ গোজ করে এক গোজ কাপড়। এখানে হাফ গোজ কাপড় রয়েছে, লম্বা এখানে সতেরো ইঞ্চি। শোল্ডারের মাপটি আমি এখানে সাড়ে চার ইঞ্চিতে দাগটি টেনে নিচ্ছি। আর্মহোলের মাপটি আমি চার ইঞ্চি ধরলাম। এখানে কোমরের ঢলা অনুযায়ী আপনারা দিতে পারবেন। তো এখানে আমি ছয় দুগুণি বারো ইঞ্চি দিলাম, হাফ ইঞ্চি করে আমি সেলাইয়ের জন্য বেশি রেখেছি। দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, কমেন্ট করে জানাবেন বুঝতে পেরেছেন কি না, কে কোথা থেকে দেখছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমি এখন, এটি হলো আমাদের পিছনের পাট। তখন গলার মাপটি এই যে আমি এখানে দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই পাশে আমরা দুই ইঞ্চি, দুই থেকে তিন ইঞ্চি আমি ডাউন করে রাউন্ড শেপ দিয়ে নিলাম পিছন পাটটি। সামনের পাটের গলা একটু বড় হবে। এটি হলো আমার পিছন পাট হয়ে গেল কাটিং করা। তবে সামনের পাটে আমি এইভাবে হলুদ কাপড়টি এভাবে করে সেলাই করে নিয়েছি। এভাবে আমরা হলুদ কাপড়টি এখানে ভাঁজ করে দিয়ে মাঝ বরাবর একটু সেলাই দিয়ে নেব। মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন ডিজাইনটি কিভাবে বানালাম। তো এই যে দেখুন অনেক সুন্দর হয়ে গেল। তো এখন আমরা এই কাপড়টি এভাবে ভাঁজ করে বসিয়ে দিব পিছন সাইডে। তারপরে এভাবে আমরা দুই ভাঁজ করে নিতে হবে কাপড়টি।
তারপর আমাদের পিছন পাটটি এটি এই কাপড়টির উপরে আমরা বসিয়ে দিয়ে কাটিং করে নেব এই মাপ অনুযায়ী। পিছন পাটের সমানভাবে আমরা কেটে নেব দুটি পাট একসাথে। নিচটি একটু রাউন্ড করে দিতে হবে। তো এই যে দেখুন আমার কাটিং করা হয়ে গেল। এখানে আমাদের পিছন সাইডে একটি বোতাম লাগানোর জন্য এভাবে করে সেলাই করে নিতে হবে, না হলে আবার গলাটি ছোট হওয়ার কারণে মাথার মধ্যে যাবে না, টাইট হয়ে যাবে। এই জন্য একটি বোতাম দিলে ভালো হয়। এখন আমরা সামনের পাটটি এভাবে করে বসিয়ে দিব উল্টো সাইড দিক দিয়ে। এখন শোল্ডারগুলো আমরা জয়েন্ট করে নিলাম। এভাবে করে আমাদের পাইপিং লাগিয়ে নিতে হবে দুই সাইডেই। এভাবে আমরা সেলাই করে বসিয়ে নিব। গলাটিতেও এভাবে আমরা পাইপিং লাগিয়ে নিলাম। তো এখন আমাদের জামাটি সাইডগুলো জয়েন দিয়ে নিতে হবে। বডির ঢোলা আমি বারো ইঞ্চি দিয়েছি, বারো দুগুণি চব্বিশ ইঞ্চি। আর নিচের দিক দিয়ে এভাবে রাউন্ড করে আমরা আমরা কাপড়টি লাগিয়ে নেব। আর একটি এভাবে ফুল তৈরি করে এভাবে লাগিয়ে নিতে হবে, দেখতে খুব অসাধারণ লাগবে। জামাটি সেলাই করা হয়ে গেল। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।